Kolkata শহরের সঙ্গে প্রায় ১৫০ বছরের আত্মীয়তা ছিন্ন করতে চলেছে পরিবেশ বান্ধব যান tram. সব ভালো শেষ করে বিদায়ের ঘণ্টা বাজিয়ে ধীর গতিতে চলা এই যান আর চলবে না এই শহরের রাস্তাগুলোতে। কারণ আধুনিক যানবাহনের যুগে এসে ধুকে ধুকে চলা tram যে বড্ড বেমানান। সোমবার পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী tram তুলে দেয়া প্রসঙ্গে জানিয়েছেন, যানজট নিরসন করতেই নেওয়া হয়েছে এমন উদ্যোগ। কথামালায় বিভিন্ন সময়ে tram কে অনেকেই বুনেছেন আপন আপন আবেগে। জানা যায়, ভারতের প্রাক স্বাধীনতা যুগের ১৮৭৩ সালে কলকাতা শহরে প্রথম tram চলাচল শুরু করে। সেই সময়ে ঘোড়ায় টানা হতো tram. এরপর ১৮৮০ সাল থেকে লাইনে যাত্রা শুরু করে এই বাহনটি। হিসাব অনুযায়ী ১৫১ বছরের ঐতিহ্য বহন করছে পরিবেশ বান্ধব এই যানটি। কলকাতা শহর ছাড়াও ভারতে আরও ১৫টি শহরে tram চলাচল করত একটি সময়ে, তবে কালের খেয়ায় প্রায় সবই তলিয়ে গেছে। সবশেষ কলকাতার সড়কে দুটি লাইনে tram চলত, একটি ধর্মতলা থেকে বালিগঞ্জ আর অন্যটি ধর্মতলা থেকে শ্যামবাজার রুটে। রাজ্য সরকারের এই পরিবহন মন্ত্রী জানিয়েছে, ঐতিহ্য হিসাবে শুধু ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত ছোট্ট পথে tram চলবে। এদিকে ভারতীয় গণমাধ্যমগুলোতে দেখা গেছে, tram বন্ধের ঘোষণা দেওয়ার পরপরই অনেকেই প্রতিবাদ জানিয়েছেন। Bijan Kumar, international desk, South Asian Times.